হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. দেশের স্বনামধন্য ইউটিউবার তৌহিদ আফ্রিদি এবং মাই টিভির চেয়ারম্যানের সন্তান তৌহিদ আফ্রিদি, মাই টিভির চেয়ারম্যান সাথী, তিনি আগেই গ্রেপ্তার হয়েছেন এবং বর্তমানে গতকাল গ্রেপ্তার হয়েছেন তৌহিদ আফ্রিদি তার দাদার বাড়ি বরিশাল থেকে। আসলে তৌহিদ আফ্রিদির স্ত্রী প্রেগনেন্ট এবং এর আগে তৌহিদ আফ্রিদি নিজেও একটি প্র্যাঙ্ক ভিডিও বানিয়েছিলেন যেখানে পুলিশ তাকে ধরে নিয়ে যাবে, সেই দৃশ্য দেখে তার মা কি করবে। তার মা কিন্তু সে সময় খুব কান্নাকাটি করেছিলেন। বর্তমানে যখন সত্যি সত্যি তৌহিদ আফ্রিদি ধরা পড়ল তখন তার স্ত্রী কান্নাকাটি করছেন। এই যে ব্যাপারগুলো, কোনো কিছু নিয়েই আসলে আপনি জীবনে অগ্রিম কোনো প্র্যাঙ্ক, এমন প্র্যাঙ্ক করবেন না যেটা আপনার জীবনের জন্য শনি হয়ে দেখা দেয়। বন্ধুরা, আমরা জানি তৌহিদ আফ্রিদি কন্টেন্ট ক্রিয়েটর এবং তাকে নিয়ে অনেক ধরনের অনেক আলোচনা সমালোচনা সব কিছুই রয়েছে, কিন্তু ঢালিউড কুইন অপু বিশ্বাস বললেন সব কিছুর পরেও যেটা অনেক মেয়েদেরকেই দেখছি যে তার স্ত্রীকে নিয়ে অনেক কটু কথা বলছেন। অপু বিশ্বাস বললেন একজন মানুষ সে ভালো কি খারাপ সেটা আদালতে প্রমাণ হবে, সে অন্যায় করেছে কি করেনি আদালত প্রমাণ করবে, কিন্তু তার স্ত্রী, তার বিবাহিত স্ত্রীকে নিয়ে মেয়েরা যে মেয়ে হয়ে মেয়েরা যে বাজে বাজে মন্তব্য করছেন এটা আমার কাছে ভালো লাগেনি। কারণ তার স্ত্রীর তো কোনো দোষ নেই। একজন স্ত্রী প্রেগনেন্ট, সে তার স্বামীকে যখন ধরে নিয়ে যাবে তখন স্বাভাবিকভাবেই সে কষ্ট পাবে, প্রতিরোধ করবে কিংবা কান্না করবে, তার মনটা ভেঙে যাবে। কারণ সে তার এই অসহায় অবস্থায়, একজন স্ত্রী যখন প্রেগনেন্ট থাকেন এর চাইতে অসহায় কোনো নারী মনে হয় পৃথিবীতে থাকে না। সেই সময় তার একমাত্র অবলম্বনই থাকে তার স্বামী। সেই স্বামীও যদি তার কাছে না থাকে, অথচ কাছে না থাকাটা আর তাকে অন্য কোনো উপায়ে ধরে নিয়ে যাওয়াটা, দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য রয়েছে। তার এই দুশ্চিন্তা, তার এই যে সমস্যা, এগুলো হয়তো বা তার অনাগত সন্তানের উপরে প্রভাব ফেলতে পারে। তো সেই দিক থেকে আমরা যে নারীরা নারী হয়ে তাকে বাজে কটু মন্তব্য করছি, এগুলো একদমই আমার পছন্দ হচ্ছে না। আরেকদিকে আমি বলতে পারি, শহীদ আফ্রিদি যত বড় অন্যায় করুক কিংবা না করুক সেটা আদালতে প্রমাণ হবে কিংবা তার সাজা হবে কিংবা মুক্ত হবে। সে মানুষটিকে যখন ধরে নিয়ে যাচ্ছিল, তার স্ত্রীর প্রতি ভালোবাসা যেটা ছিল সে কিন্তু বারবার বলছিল যে আমার স্ত্রী প্রেগনেন্ট, ও খুব কষ্ট পাচ্ছে। এই যে ব্যাপারগুলো, স্বামী স্ত্রীর মধ্যে এই যে বন্ধন, এই বন্ধনটাই আসলে আসল। এটাকে কোনো দিক দিয়ে ছোট করে দেখার উপায় নেই। আমি আমার দেশের মা বোনদেরকে বলবো, তোমরা আর একটু সহনশীল হও, আর একটু বুঝে কথা বলো। যেই কথাগুলো আসলে বলা উচিত নয় সেগুলো চুপ করে থাকো। অতিরিক্ত কথা বলতে গেলে মানুষ অনেক বাজে বাজে কথা বলে ফেলবে, অনেক অনেক বেফাস কথা বলে ফেলবে, যে কথাগুলো বলা দরকার নেই মানুষের সঙ্গে সেই কথাগুলো বলে ফেলবে, যেগুলো পরবর্তীতে তার জন্যই খারাপ। এজন্যই মানুষকে চুপ থাকতে হয়, মানুষকে কথা কম বলতে হয়, অতিরিক্ত কথা বলতে হয় না।
আমরা জানি অপু বিশ্বাস খুব চমৎকার কথা বলেছেন এবং এরকমটাই প্রত্যেকটা মানুষের জীবনে হওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। ধন্যবাদ আবারও সবাইকে।